আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন। তো আজকে এই সেভেন জিরো নাইন গাড়িটা আলহামদুলিল্লাহ ডেলিভারি হচ্ছে। তো গাড়িটা নিয়ে যাচ্ছে আপনার ঢাকার আমাদের কালাম ভাই। তো কালাম ভাইয়ের কাছে কি বক্তব্য কথা শুনবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন কালাম ভাই? এই যে গাড়িটা কিনলেন, কিভাবে কিনলেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ইউটিউব চ্যানেলে গাড়ি বাজারে ভিডিও ভিডিও দেখে মনবার নাম্বার দেখে মন ভাইকে ফোন দিয়ে যশোর গাড়ি বাজারে আসছে, আইসা এই গাড়িটা দেখে আমার পছন্দ হয়।
গাড়ি বাজারের ইউটিউব চ্যানেল। জি হ্যাঁ, মুন ভাইকে ফোন দিচ্ছেন, আসছেন। হ্যাঁ হ্যাঁ,
মন ভাই মহাজন মালিক বসাই দিছে, কোনো দালালির কোনো ছল ছাত্রী সিটের ব্যাপারে নাই,
মহাজনের সাথে বসাই দিচ্ছে আপনাদেরকে। হ্যাঁ হ্যাঁ, ছল চাতুরি চিটারি বাটপার এখানে নাই, আপনার এখানে নিজের মতো দামাদামি করে কিনছেন নাকি?
নিজের মতো দামাদামি করে আমরা গাড়িটা কিনতে পারছি।
গাড়ি কিনতে কি খুশি আপনি? তো দেশে বিদেশে প্রবাসে যারা আছে তারা কি গাড়ি বাজার ইউটিউব চ্যানেল নিঃসন্দেহে গাড়ি কিনতে পারবে?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ পারবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পারবে না? মুন ভাই কেমন মানুষ?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মনের মানুষ,
ভালো মানুষ। ও, আর এই যে গাড়িটা কিনছেন ডিটু মোটরসের ডিটু ভাই নাকি, গাড়ি কিনে তো খুশি নাকি?
আলহামদুলিল্লাহ।
তো এই যে আমাদের খালিদুর রহমান শাওন যিনি, উনি কিরাম লোক?
উনি অ্যাকচুয়ালি বলতে গেলে উনি অনেক সুন্দর মনের মানুষ, আর সামাজিক ভালো মনের মানুষ।
সামাজিক কায়দার মানুষ, খুব ভালো মানুষ শাওন ভাই, তাই না? তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো এখন তো গাড়ি নিয়ে চলে যাবেন ঢাকায়,
হ্যাঁ, ঢাকা চলে যাবো আমরা
গাড়ি কিনে খুশি? তাহলে দেশে বিদেশে প্রবাসে যারা আছে তারা তো নিঃসন্দেহে গাড়ি বাজার গাড়ি কিনতে পারবেন নাকি ভাই?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দেশে প্রবাসী যারা যেখানে থাকুক না কেন মনবার সহযোগিতায় যশোর বাজার গাড়ির বাজার থেকে গাড়ি কিনে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
কোনো চিটারি বাটপারি পাবে না এখানে নাকি?
না না না, সিটারি বাটি।
যাক আলহামদুলিল্লাহ। সব ভিউয়ার্স, আপনারা তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে গাড়িটা নিয়ে তারা চালাই খাইতে পারে, আল্লাহ পাকে রহমত বরকত দান করে আল্লাহ পাক, ঠিক আছে? তারা যেন সামনে আরও আগাইতে পারে, আপনারা তাদের জন্য একটু দোয়া করবেন ইনশাল্লাহ। এই গাড়িটা এখন চলে যাবে ঢাকা ধামরাইল। হ্যাঁ, সুন্দর গাড়িটার লুক আপনাকে দেখাই দিই, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।